নমস্কার। আজকে ভাষণ দিতে গিয়ে দিদিমণি আমাদের ইতিহাসের নতুন পাঠও শোনালেন। কি বললেন একবার শুনে নিন, ছোট্ট একটা ক্লিপ।
Respect, we respect Gandhiji.
আমি
Though he is from Gujarat, but he spent most of his life in Bengal.
আপনাদের শুনতে যদি কিছুটা অসুবিধা হয়ে থাকে, অতএব আমি এই ক্লিপটি আবার চালাচ্ছি, মন দিয়ে শুনুন।
Respect, we respect Gandhiji. Though he is from Gujarat, but he spent most of his life in Bengal.
Gandhiji Gujarati ছিলেন, এটা আমার ধারণা যে কোনো ভারতীয় স্বাক্ষর লোক সেটা জানে। আমরা তাকে খুব ভালোবাসি, এই আমরাটা কারা আমি বুঝতে পারলাম না, কিন্তু তার ব্যাখ্যায় একটু পরে আসছি। তারপরে তিনি যে তথ্যটি দিলেন সেটা শুনে আমার মনে হয় গান্ধী যদি কবরস্থ হতেন তাহলে তিনি আবার যেভাবে শুয়েছিলেন একটু পাশ ফিরে শুতে বাধ্য হতেন। তিনি বলছেন খুব গর্বের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং খুব প্রত্যয়ের সঙ্গে যে গান্ধীজি নাকি তার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময়টুকুই পশ্চিম বাংলাদেশ বা অবিভক্ত বাংলায় কাটিয়েছে। এই তথ্য দিদিমণিকে কোন ঐতিহাসিক দিয়েছেন আমি বলতে পারবো না। তার ধারে কাছে কিছু সিউডো ঐতিহাসিক ঘোরাফেরা করে এটা দেখি, দু একজন ভালো ঐতিহাসিকও ছিল, তারা সব সটকে গেছে। কিন্তু একজন মুখ্যমন্ত্রী যখন এই তথাকথিত একটা গ্লোবাল সামিটে ভারতবর্ষের সবচেয়ে ইম্পর্টেন্ট পলিটিক্যাল পার্সোনালিটি সম্পর্কে এই ধরনের একটা বিভ্রান্তিকর তথ্য দেন, তখন তো অনেকের মনেই হতে পারে, যারা বিশেষ করে বিদেশ থেকে এসছেন, যে তাহলে বোধহয় Gandhi was a Gujarati by accident and actually a Bengali by every other standard. দেখুন, আমি মুখ্যমন্ত্রীর মুখে কথাটা শোনার পরে নিজের মতো করে সামান্য একটু তথ্য তালাশ করলাম। তাতে দেখতে পেলাম যে আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো সাতচল্লিশ এই একান্ন বছরে গান্ধীজি বাংলায় পা রেখেছিলেন চৌষট্টি বার এবং সব মিলিয়ে যদি তার বঙ্গবাসের কালসীমা নির্ধারণ করতে হয় তাহলে সেটা হচ্ছে পাঁচশো ছেষট্টি দিন। গান্ধীজি কত বছর বেঁচেছিলেন সেই হিসেব দিচ্ছি না। তার এই দীর্ঘ জীবনের মধ্যে যে লোকটা পাঁচশো ছেষট্টি দিনের বেশি কাটাননি, তাকে যদি বলা হয় তিনি তার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় বাংলায় কাটিয়েছেন, তাহলে এটাকে কি বলবো? অশিক্ষা নাকি অর্ধশিক্ষা নাকি কুশিক্ষা? এটা যে কি, এটাকে ডিফাইন করা আমার পক্ষে সত্যিই কঠিন। দ্বিতীয়, তিনি বললেন আমরা গান্ধীজিকে খুব ভালোবাসি। তিনি বাঙালির সঙ্গে, তিনি কি নিজেকে বাঙালি জাতির প্রতিনিধি হিসেবে কথা বললেন? কথা শুনে তো সেটাই মনে হলো, কেননা তিনি ব্যক্তিগত স্তরে কথা বলছেন এমনটা মনে হলো না। যখন বহু বচনে কেউ কথা বলে তখন ধরে নিতে হবে তিনি তার জাতির প্রতিনিধিত্ব করছেন। বিশেষ করে যদি তিনি রাজ্যের মুখ্য প্রশাসক হন তাহলে তো সেটাই ধরতে হবে। অথচ সত্যটা হলো গান্ধীজি বাঙালিদের কাছে একটা অংশের কাছে অবশ্যই খুব পছন্দের মানুষ ছিলেন, কিন্তু একটা বড় অংশের কাছে গান্ধী বিরোধিতাই ছিল তাদের একমাত্র কাজ। এবং আমার নিজের ধারণা, অবিভক্ত ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, বাংলাদেশ, অবিভক্ত বাংলায় গান্ধীজির যতজন সমালোচক ছিলেন সম্ভবত আর কোনো প্রদেশে তা ছিলেন না। সুতরাং সব বাঙালি গান্ধীজিকে ভালোবাসত, এটাও একটা অতি সরলীকৃত ব্যাখ্যা যার কোনো তথ্যগত ভিত্তিই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কিনা জানি না, বাঙালিদের অনেকে গান্ধীজিকে গেঁদো শালা বলে ডাকতেন, এতটাই ভালোবাসা। এবং গান্ধীজি সম্পর্কে বাঙালির উষ্মার দুটো কারণ ছিল। একটা, একদল মনে করতেন আমাদের দেশ যে উনিশশো সাতচল্লিশ সালে দ্বিখণ্ডিত হয়েছিল তার এক নম্বর খলনায়কের নাম মোহনদাস করমচাঁদ গান্ধী।
কিন্তু এর চাইতেও বড় কারণ ছিল সুভাষচন্দ্র বোস যখন দ্বিতীয়বার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হওয়ার পরেও গান্ধীজির প্যাঁচে ওয়ার্কিং কমিটি গঠন করতে পারলেন না এবং ইস্তফা দিতে বাধ্য হলেন, তারপর থেকে অধিকাংশ বাঙালির চোখে গান্ধীজি একটি নিন্দাসূচক শব্দে পরিণত হয়েছিল এবং আনন্দবাজার পত্রিকার মতো কাগজ, যারা আগাগোড়া গান্ধীবাদী ছিল, এই ঘটনার পর থেকে তারা সুভাষপন্থী হয়ে যায়। মহাজাতি সদনের উদ্বোধন অনুষ্ঠানে এসে বিরক্ত বিক্ষুব্ধ রবীন্দ্রনাথ তার বক্তৃতায় সুভাষচন্দ্রকে দেশনায়ক বলে সম্বোধন করেছিলেন। এটাই হচ্ছে বাঙালির সঙ্গে গান্ধীজির পারস্পরিক সম্পর্কের ইতিহাস। অতএব আমরা সবাই গান্ধীকে ভালোবাসি। আরে গান্ধীজি কি রচনা ব্যানার্জি নাকি যে আপনি ভালোবাসবেন, না সায়নী ঘোষ? প্রথম কথা, ইতিহাস সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞানগম্যি না থাকলে এইসব কথা বলে হাস্যাস্পদ হওয়ার কি মানে হয় আমি বুঝতে পারি না। ঠিক একইভাবে তিনি দেখলাম আজকে বিজিবিএস এর ওই সুন্দর সুরম্য কনভেনশন সেন্টারে জমায়েত দেখে এতটাই বিহ্বল হয়ে পড়লেন যে এমন সব ইংরেজি শব্দ তাকে ব্যবহার করতে শুনলাম যে আমার হাসতে হাসতে বিছানা থেকে পড়ে যাওয়ার জোগাড়। একবার শুনে নিন তিনি কি বলেছেন।
Today it is a home for my foreign delegates and my guests who are present here, who encouraged us. Like, I'm, now it is booming now. What Mukherjee said, I cannot say anything after that. And it is a fabulous, stupendous, and really excellent, excellent, excellent. I have no word to say, add more word.
আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো ওই দু হাজার কবে শুরু হয়েছিল আমার মনে নেই, গোড়ার দিকের কয়েকটি বিজিবিএস আমার সেখানে উপস্থিত থাকার সৌভাগ্য হয়েছিল। এবারের বিজিবিএস এর মতো খারাপ মানের উপস্থিতি, I mean in terms of industrialist, in terms of delegates, এর আগে কখনো হয়েছে বলে আমারও অন্তত মনে হয় না। অথচ সেটা দেখেই মুখ্যমন্ত্রী বললেন ফ্যান্টাবুলাস, স্টুপেন্ডাস, আরো কি কি সব ইংরেজি শব্দ বিশেষণ ভারী ভারী সেগুলো প্রয়োগ করলেন। প্রথম কথা হলো, যেটা আমি গতকাল বলার চেষ্টা করেছিলাম, যে দেখুন, ভারতবর্ষের শিল্প জগতের যারা প্রথম সারিতে আছেন তাদের মধ্যে অনেকের সঙ্গে বাংলার নারীরটা, কিন্তু তারা কদাচ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা কোনো ইন্ডাস্ট্রি মিটে আসেন। আমি দুজনের নাম এক্ষুনি করছি। একজন এলেন মিত্তাল, বিলেতে থাকেন, তার শিকড় কিন্তু এই কলকাতা শহরে। পারিবারিক কোনো বিবাহ অনুষ্ঠান হলে তিনি কলকাতায় আসেন, ভিক্টোরিয়া মেমোরিয়াল ভাড়া করে সেখানে তিন দিন ধরে মচ্ছব করেন, কিন্তু পাঁচ পয়সা পশ্চিমবঙ্গের জন্য বিনিয়োগ করার কথা ভাবেনও না। অথচ আমাদের পাশেই ঝাড়খণ্ডে এলেন মিত্তালের বিনিয়োগ আছে প্রচুর। দ্বিতীয় হচ্ছে কুমার মঙ্গলম বিড়লা, আদিত্য বিড়লার পুত্র এবং বি কে বিড়লার বংশধর, যারা এখনো পর্যন্ত কলকাতা থেকে তাদের স্থায়ী আস্থানা গোটাননি। কে কে বিড়লার পরিবার চলে গেছেন, সি কে বিড়লা চলে গেছেন, কিন্তু বিড়লা বাড়ির এই একটি গোষ্ঠী তারা কলকাতাকেই এখনো পর্যন্ত তাদের আদি বাসস্থান বলে মনে করে। কুমার মঙ্গলম বিড়লা হলেন সেই বিড়লা বাড়ির এক উজ্জ্বলতম জ্যোতিষ্ক এবং শিল্প জগতের প্রথম সারির নাম। কোনোদিন কুমার মঙ্গলম বিড়লাকে আপনারা এই মঞ্চে দেখেছেন? তাছাড়া আরেকটা সোজা কথা হলো যে দেখুন, একটা অঙ্গরাজ্যের পক্ষে কিছুতেই কোনো সমাবেশে তারকার সমন্বয় ঘটানো সম্ভব নয় যদি কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের প্রকাশ্য বৈরিতা থাকে।
এই কথাটা আমি খুব বিবেচনা করে বলছি, কেননা শুরুর দিকে যখন এই বিজিবিএস শুরু হয়েছিল তখন কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে কেউ কেউ আসতেন এটা উদ্বোধন করতে। প্রয়াত অরুণ জেটলি একবার এসেছিলেন, নীতিন গাডকারি এসেছিলেন, কিন্তু বেশ কয়েক বছর হলো বিজেপির সঙ্গে যেহেতু তৃণমূলের স্পিকটি নট সম্পর্ক, অতএব কেউ এখন আর আসে না, কাউকে নেমন্তন্নও পাঠানো হয় না। আর শিল্পপতিরা আজব জিনিস, তারা যদি একবার বুঝতে পারেন যে ভারতবর্ষের শাসক দলের সঙ্গে কোনো আঞ্চলিক দলের ঠোকাঠুকি একেবারে তিক্ততার পর্যায়ে চলে গেছে, তাহলে তারা সেই রাজ্যকে অ্যাভয়েড করারই চেষ্টা করে। এই সামান্য কিছুদিন আগে আমাদের প্রতিবেশী ওড়িশায়, ছোট্ট রাজ্য, সবে পালাবদল হয়েছে, সেখানেও একটা উৎকর্ষ ওড়িশা নাম দিয়ে একটা বিজনেস সামিট হয়ে গেল। অবশ্যই বিজেপির সরকার, সেটা উদ্বোধন করতে এসেছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। কিন্তু তার চেয়েও বড় কথা, সাত হাজার ডেলিগেট এসেছিলেন সেটাকে অ্যাটেন্ড করতে। তাদের মধ্যে ভারতবর্ষে নিযুক্ত সব মেজর কান্ট্রির অ্যাম্বাসাডাররা ছিলেন। কনসাল জেনারেল দেখিয়ে বা মায়ানমারের পতাকা দেখানো রিপ্রেজেন্টেশন নয়। এবং ইনভেস্টার আর ইন্ডাস্ট্রিয়ালিস্ট এসেছিলেন পৃথিবীর বারোটি একেবারে উন্নত পশ্চিমী দুনিয়ার দেশ থেকে, এবং সাড়ে সাত হাজার, কথা ছিল সাত হাজার, শেষ পর্যন্ত দেখা গেল সাড়ে সাত হাজার লোক এই ইন্ডাস্ট্রি মিট অ্যাটেন্ড করবে বলে রেজিস্ট্রেশন করেছেন। এবং সেখানে ছিলেন না কে? S L Mittal, L N Mittal, ও মঙ্গলম বিড়লা, অনিল আগরওয়াল, হিতেশ যোশী, টিভি নরেন্দ্রন, করণ আদানি, নবীন জিন্দাল, আইকলান জিন্দাল, এরকম ভাবে আমি পরপর পরপর পড়ে যেতে পারি। কিন্তু এই লন্ড্রি লিস্ট পড়ে কি লাভ আছে? আমি পড়লাম খালি একটা তুলনামূলক তথ্য আপনাদের সামনে হাজির করানোর জন্য। আজকে শুনলাম মুখ্যমন্ত্রী বলছেন ওই what Bengal thinks today India thinks tomorrow, গোখেলের সেই অমর উক্তিটা তার ক্ষেত্রেও তো প্রযোজ্য, এবং তিনি সেটা দাবি করেই এতদিন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। আজকে তিনি বললেন যে এই শিল্প সম্মেলনের আয়োজন প্রথমে নাকি তার সরকারই পশ্চিমবঙ্গে করেছে, তারপর তার দেখা দেখি বাকি ভারতবর্ষ করে চলেছে। দেখুন, এত বড় ডাহা মিথ্যা কথা একজন মুখ্যমন্ত্রী একেবারে কি বলবো সদর্পে বলে দিতে পারেন, এটা ওই পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথাও সম্ভব না। দু হাজার তিন সালে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন? সিঙ্গুর আন্দোলন শুরু হয়নি, নন্দীগ্রাম তো হয়নি। দু হাজার চার সালের ভোটে তিনি একটি আসনে জিতেছিলেন না, কত যেতে জানি না। ওই পর্বটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের সবচাইতে অন্ধকারময় একটা সময়। আর সেই দু হাজার তিন সালে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার আট বছর আগে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী ভাইব্র্যান্ট গুজরাট নামে রাজকীয় একটা শিল্প সম্মেলনের সূচনা করেছে। দু হাজার তিন আগে না দু হাজার এগারো আগে? কিন্তু কেউ যদি গায়ের জোরে সমস্ত ব্যাপারে কৃতিত্ব নিতে চায় তাহলে তো কিছু বলার থাকে না। কিন্তু আমার কথা হচ্ছে, বায়বীয় দাবি করতে হয় করুন, কিন্তু তথ্য নেড়ে ঘেটে করুন, যাতে আপনার সম্মান হলো থাকে, আবার বঙ্গবাসী হিসেবে আমাদেরও লজ্জার মধ্যে পড়তে না হয়। ফিরে আসছি তৃতীয় এপিসোড নিয়ে, সঙ্গে থাকবেন।